বড়মার প্রতিষ্ঠাতা স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয়, ওনার বাড়িতেই মা রক্ষাকালীর পুজো হতো। একবার তার তিন বন্ধুদের নিয়ে শান্তিপুরে ভাঙারাস দেখতে গেছিলেন। প্রায় এটা 100 বছর আগেকার কথা। আর সেই সময়ের পরিবেশ ছিল অন্যরকম, গ্রাম প্রচণ্ড অন্ধকার থাকতো। সেই সময় তারা যখন ওইখান থেকে রাসের মেলা দেখে ফিরছিল, জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় তখন হঠাৎ করে তাদের একটা বন্ধু দেখতে পায় যে গাছের ওপর থেকে কেউ পা নাড়াচ্ছে। আর তারপরে সে একটু পিছিয়ে পড়ে হাঁটতে হাঁটতে, তখন অনেকটা পথ মানুষকে হাঁটতে হতো। তারপরে সেই গাছ থেকে লাফ মেরে নিচেই পড়ে। তখন সে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো এবং তার ঘাড় মটকাতে আসছিল, কোনো পেতনি ছিল সেটা। তারপরে ভবেশ চক্রবর্তী মহাশয় সঙ্গে সঙ্গে তিনি ওরকম অবস্থা দেখে বড়মাকে ডাকেন, শুধু বড়মার নাম জপ করতে থাকেন। তারপর আস্তে আস্তে সে সরে যায়। তারপরে তারা তিন বন্ধু মিলে ফিরে আসে নদীর ঘাটের দিকে। আস্তে আস্তে দেখে কেউ তাদের পিছু নিচ্ছে।